এ কি বড় তুমি, আর তোমার মাথা ফাটলো কি করে?
কে মা তুমি? তোমাকে তো ঠিক চিনতে পারলাম না।
এ মানুষটার এত কষ্ট, আমি আর একে কষ্ট পেতে দেব না।
এর ভিতরে তো অনেক সোনা দানা, তাহলে কি এবার?
এই নেন আব্বা, আপনার জন্য বাজার থেকে আপনার ছেলে বড় একটা মাছ এনেছে।
দাও বৌমা দাও, আমার বড় মাছের মাথা খেতে খুবই ভালো লাগে। আচ্ছা বৌমা, আমার দাদু ভাই কোথায়? ওকে দেখছি না, ওকে একটু ডেকে দাও।
দাদু ভাই, এই তো আমি চলে এসেছি।
এসো দাদু ভাই, আমি তোমাকে মাছের মাথাটা দিয়ে চারটে ভাত খাইয়ে দিই।
আব্বা, এটা তো আপনার জন্যই এনেছি, আপনি খেয়ে নেন, আমি সোহানকে পরে খাইয়ে দিব।
না বৌমা, সোহানি মাছের মাথাটা খাক, ওই তো আমাদের বংশের প্রদীপ।
আব্বা, আপনি খেতে বসে পড়েছেন। এই নিন, আপনার ছেলে আপনার জন্য পুকুর থেকে মাছ ধরে এনেছিল, আর আমি রান্না করে আপনার জন্য নিয়ে আসলাম।
এই যে ছোট বৌমা, আমি তোমাকে বলেছি না তোমার ওই অপয়া মুখ নিয়ে আমার সামনে আসবে না।
এ কি আব্বা, আপনি এটা কি বলছেন? আপনার ছেলে তো আপনার জন্য পুকুর থেকে মাছটা ধরে এনেছে।
দেখো ছোট বৌমা, তোমার এই কথা শোনার মতো সময় আমার হাতে নেই। তুমি আর এই তোমার অপয়া মেয়ে দুটো আমার চোখের সামনে কখনো আসবে না। তুমি এক্ষুনি চলে যাও তো আমার চোখের সামনে থেকে।
আমি আর আমার এই অপয়া মুখ আপনাকে কোনোদিনও দেখাবো না।
এ কি সাদিয়া, তোমার চোখে পানি, কি হয়েছে তোমার? আর তুমি কান্না করছো কেন? সাদিয়া, তোমাকে কি আব্বা আবারও কিছু বলেছে?
আচ্ছা তুমি বলো তো, আল্লাহ আমার কপালে মেয়ে দিয়েছে তো আমি কি করব? ওগো, আমার কপালে দুটো মেয়ে হয়েছে বলেই কি আমি অপয়া? আমাদের কপালে কি কখনো সুখ হবে না?
এই পাগলি, তুমি আর কেঁদো না তো, দেখবে একদিন আল্লাহ সব দুঃখ কষ্ট দূর করে দেবে।
আল্লাহ যেন তাই করে।
আচ্ছা ঠিক আছে, আমার খুব খিদে পেয়েছে, চলো আমাকে দুটো খেতে দেবে। আর হ্যাঁ, সোহানা জুইকে দেখতে পাচ্ছি না যে, ওরা কি এখনো স্কুল থেকে বাড়ি ফিরে নে নাকি?
না গো, ওরা কেউ এখনো স্কুল থেকে বাড়ি ফেরেনি। আর একটা কথা, সোহানা আর জুয়ে টিউশনের টাকা বাকি থাকায় মাস্টার বলেছে ওদেরকে নাকি আর পড়াবে না।
ও ঠিক আছে, আমি ওদের টাকার ব্যবস্থা করছি।
আচ্ছা তুমি যাও, হাত মুখটা ধুয়ে এসো, আমি তোমার জন্য খাবার বাড়ছি।
কই গো জবা, আমার তাড়াতাড়ি হিসাবের খাতাটা দাও, আমার আবার দোকানে যেতে দেরি হয়ে যাচ্ছে।
এই নাও তোমার হিসেবের খাতা, সাবধানে যাবে।
বড় বৌমা, সোহান কি রেডি হয়েছে? ওকে দাও, আজ আমি ওকে স্কুলে রাখতে যাব। আর হ্যাঁ, কাল নাকি পড়া না পারার কারণে আমার দাদু ভাইকে স্কুল টিচার বকেছে। আজ আমি দেখিয়ে দেব আমার দাদু ভাইকে বকার ফল কি হতে পারে।
হ্যাঁ দাদু ভাই, আমাকে খুব বকেছে, তুমি আজকে ওকে উচিত শিক্ষা দিবে।
ঠিক আছে দাদু ভাই, তাই চলো।
আপা, ওই দেখো, ওই ছেলেগুলো আজও ওখানে বসে আছে। আমার খুব ভয় করছে। চল তো, কিচ্ছু হবে না, আমি তো আছি।
কি সুন্দরী, আমার প্রস্তাবে কি রাজি হবে না আমাকে কিছু একটা করতে হবে?
রোজ রোজ মেয়েগুলোকে জ্বালানো, আজকে তোদেরকে আমি উচিত শিক্ষা দেব। এই নে।
তুই আমার গায়ে হাত তুললি, এর পরিণাম কিন্তু ভালো হবে না।
আপা, এখান থেকে তাড়াতাড়ি চলো, আমার খুব ভয় লাগছে। হ্যাঁ চল। আর তোদেরকে বলছি, এরপরে যদি কোনোদিন আমাদের পথ আটকাস তাহলে এর পরিণাম খুব ভয়ানক হবে।
এ কি Sohana Jui, তোদের মন খারাপ কেন? কি হয়েছে আমাকে বল।
দেখো না মা, দুটো মাতাল ছেলে আমার আপাকে রোজ বিরক্ত করে।
এ কি বলছিস জুই, কই আগে তো কোনোদিন বলিসনি। তোদের কিছু হয়নি তো মা?
আরে মা, আমাদের কিচ্ছু হয়নি, তুমি এত চিন্তা করো না তো। চলো, আমাদেরকে খেতে দিবে।
দাদু, ও দাদু, কোথায় তুমি? বেরিয়ে এসো।
এ কি দাদু ভাই, তুই আজও নেশা করেছিস?
হ্যাঁ, নেশা করেছি তো কি হয়েছে? আমাকে এক্ষুনি এক লাখ টাকা দাও, আমি বন্ধুদের সাথে পার্টি করব।
এ কি বলছিস দাদু ভাই, আজ তোর কারণে আমার সব জমি জায়গা শেষ হয়ে যাচ্ছে, আর এখন আমি এক লাখ টাকা কোথায় পাবো?
কি, তুমি আমাকে টাকা দিতে পারবা না?
এ কি আব্বা, তোমার এত বড় সাহস, তুমি আমার ছেলের গায়ে হাত তুলেছো? তুমি এক্ষুনি এ বাড়ি থেকে বেরিয়ে যাও।
এ কি দাদু ভাই, তুমি কান্না করছো কেন? কি হয়েছে তোমার? আমাকে সব খুলে বলো।
এটা আমার পাপের ফল রে দিদি ভাই, সারা জীবন যা তোদের উপর অন্যায় করে এসেছি এটা তারই ফল রে। আজ আমি বড় ছেলেকে সব কিছু লিখে দেওয়ার পরও আমাকে বাড়ি থেকে বের করে দিল। আজ আমি পথের ভিখারি রে দিদি ভাই।
আরে দাদু ভাই, তুমি অত ভেঙে পড়ছো কেন? আমরা তো আছি, আজ থেকে তুমি আমাদের সঙ্গেই থাকবে।
না রে দিদি ভাই, আজ আমি কোন মুখ নিয়ে তোর মা বাবার সামনে যাব?
আরে দাদু ভাই, তুমি অত চিন্তা করো না তো, আমার মা বাবা তোমার উপর কখনোই রাগ করে থাকবে না। তুমি চলো তো আমার সঙ্গে।
এ কি আব্বা, তোমার এ অবস্থা কি করে হলো?
এটা আমার পাপের ফল রে।
আব্বা, আমরা দুজনে খুব ভালো রেজাল্ট করেছি। বাবা, এবার তো আমাদের চাকরির ফর্ম ফিল আপ করার জন্য অনেক টাকা লাগবে।
ও নিয়ে তোদেরকে কোনো চিন্তা করতে হবে না দিদি ভাই, আমি কিছু একটা ব্যবস্থা করছি। যাকে আমি ভালো ভেবে মানুষ করলাম সেই আজ অমানুষ হলো। আর দেখ, তোদের উপর আমি এত অত্যাচার করেছি, আর তোরাই আজ তোর মা বাবার মুখ উজ্জ্বল করলি।
আব্বা, আপনি আর কান্না করেন না তো, আমাদের কপালে যা ছিল তাই হয়েছে।
সাদিয়া, তুমি আব্বাকে চারটি ভাত খেতে দাও, আমি ততক্ষণে মাঠ থেকে ঘুরে আসি। হায় আল্লাহ, আমার কষ্ট কি কোনোদিন দূর হবে না? আমি এতগুলি টাকা এখন কোথায় পাবো? আমার কপালে যা লেখা আছে তাই হবে। যাই, আমি এখন কাজ করি কি।
এ মানুষটার এত কষ্ট, আমি আর একে কষ্ট পেতে দেব না।
এই কি, এইটা তো কলসি, এর ভিতরে তো অনেক সোনা দানা। তাহলে কি এবার আমার সব কষ্ট দূর হয়ে যাবে?
সোহান, তোর সাথে এই মেয়েটাকে?
মা, এটা তোমার বৌমা, আর আমি তোমাদেরকে না জানিয়ে বিয়ে করে ফেলেছি।
এরা কারা? তুমি তো বলেছিলে তোমার মা বাবা নেই। দেখো ডার্লিং, আমি এসব গায়েব ভূতেদের সাথে থাকতে পারবো না।
আরে ডার্লিং, তুমিও তো চিন্তা করো না তো।
এ কি, তোর এত বড় সাহস, তুই আমাকে না জানিয়ে বিয়ে করেছিস?
আমার গায়ে হাত তোলার সাহস তোমাকে কে দিয়েছে? তোমরা এক্ষুনি এই বাড়ি থেকে বের হয়ে যাও।
এ কি, তোমার তো মাথা ফেটে গেছে। চলো তোমাকে এক্ষুনি হসপিটালে নিয়ে যাই।
এ কি বড় তুমি, আর তোমার মাথা ফাটলো কি করে?
কে মা তুমি? তোমাকে তো ঠিক চিনতে পারলাম না।
আরে বড়াব্বু, আমি তোমাদের Sohana, আমাকে তুমি চিনতে পারছো না?
কি, তুই আমাদের Sohana? তুই বড় হয়ে ডাক্তার হয়ে গেছিস। আর দেখ, শেষে কিনা আমাদের ছেলেটাই অমানুষ হয়েছে। ওর আব্বুর মাথায় মেরে মাথাটাই ফাটিয়ে দিয়েছে। আল্লাহ আমাদেরকে আমাদের পাপের সাজা দিয়েছে রে।
আরে বড় মা, তোমরা কোনো চিন্তা করো না, আজ থেকে তোমরা আমাদের বাড়িতেই থাকবে।
এ কি বড় ভাই, তোমার মাথায় ব্যান্ডেজ কেন? আর তোমার কি হয়েছে?
এ কি, তোরা এখানে? নিশ্চয় তোদের অপদার্থ ছেলে বাড়ি থেকে বের করে দিয়েছে।
হ্যাঁ আব্বা, তুমি ঠিকই বলেছ। আমি তোমার সঙ্গে যে অন্যায়টা করেছি সে অন্যায়টা আমার ছেলে আমার সঙ্গেও করেছে।
ভাই, কপালে যা ছিল তা তো হয়ে গিয়েছে, ওইসব ভেবে আর মন খারাপ করেন না।
হ্যাঁ, মা তো ঠিকই বলেছে, আজ থেকে আমরা সবাই একসঙ্গে থাকবো। আর হ্যাঁ, আমি সোহান ভাইকে উচিত শিক্ষা দেব।